বিএনপির একজন দায়িত্বশীল নেতা বলেছেন কমিশনে কি আছে না আছে এটা আমরা আর মানব না, আমরা আমাদের দফা একত্রিশ দফা বাস্তবায়ন করব। কেন? আপনারা তো আট নয় মাস আলোচনা করে একটাতে একটা পর্যায়ে পৌঁছেছেন, তাহলে গণভোট মানুষ বুঝবে না এই কথাটা বলে, বা গণভোট কখন হবে এই কথাটা বলে আপনারা পুরো জিনিসটাকে কেন বাতিল করছেন? এটা আপনারা এটা আপনারা বাতিল করতে পারেন না, এবার এটা আমরা করতে দিবও না। কারণ আপনারা দেখেন এই যে গণভোট কি ব্যবস্থাই হবে এটা মানুষ বুঝছে না, এটা একটা মিথ। গণ অভ্যুত্থান কি কোনো রাজনৈতিক দল নেতৃত্ব দিয়েছে? গণ অভ্যুত্থান নেতৃত্ব দিয়েছে জনগণ। সে সবজিওয়ালা কি বুঝতো সংবিধান কি? তাহলে কি সে কেন গুলির সামনে দাঁড়িয়েছে? আপনি যখন তাকে বলবেন এই গণভোটের মাধ্যমে জুলাই সনদ অনুমোদিত হবে জনগণ দ্বারা, এবং এই জুলাই সনদে আছে আর স্বৈরতন্ত্র একতরফাভাবে মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না এবং সাম্রাজ্য কায়েম করতে পারবে না, অবশ্যই মানুষ এটাতে ভোট দিবে। এবং মানুষ যদি ভোট দিয়ে এটাকে নাকচ করে দেয় তখন এটা নাকচ হবে, তার আগ পর্যন্ত তো এটা নাকচ হতে পারে না। আপনারা এটার সময়, এবং আপনি দেখেন কি দুঃখজনকভাবে গত দুই একদিনের বক্তব্য দেখেন বড় বড় নেতাদের, বলছে যে জেনজি হচ্ছে একটা মানে ভিশনলেস, তারা আদব কায়দা জানে না, বড়দেরকে সালাম দেয় না, দিনের বেলা দেরিতে করে ঘুম থেকে উঠে। এভাবে দেখে কিন্তু আপনারা একটা জেনারেশনকে ছোট করার চেষ্টা করছেন। তার মানে কি যারা ঠিক মতো ঘুম থেকে ওঠে, যারা বড়দেরকে শ্রদ্ধা করে, তারা কি আছে এই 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 জিনিসটার পক্ষে, এই এই গণতন্ত্রের উত্তরণের পক্ষে কি তারা আছে? আপনারা যে এই কথাগুলা বলে একটা পুরো জেনারেশনকে খাটো করতে চাচ্ছেন কিসের ভিত্তিতে? আপনারা রাজনৈতিক তর্ক করেন, আমি জুলাই সনদের আইনি ভিত্তি চাই, আপনারা কেন চান না সেটা নিয়ে রাজনৈতিক তর্ক করেন, কিন্তু যেই জেনারেশনটা এত বড় একটা গণ অভ্যুত্থানের অন্যতম অংশীদার এবং নেতৃত্ব দিয়েছে, আপনারা তাদেরকে এরকম ভেগ টার্ম দিয়ে তো নাকচ করতে পারেন না, এবং জনগণকেও আপনারা নাকচ করতে পারেন না। এখানে কিন্তু শুধু এই অনুষ্ঠানটা শুধু কিন্তু নারী প্রশ্নে না, আমি আপনাদেরকে এটা বারবার বোঝানোর চেষ্টা করছি, এটা কিন্তু নারী প্রশ্নে না, এটা জাতীয় প্রশ্নে। এবং ওই ফরেন সার্ভিস একাডেমির ভেতরে আপনারা নারীদেরকে ইনক্লুড করেন নাই মানে এটাতে নারীরা নাই এমনটা বলার ভাবার কোনো কারণ নাই। আমরা কিন্তু এখানে আছি এবং এটা নিয়ে আমাদের আলোচনা কিন্তু জারি থাকবে। আমরা একদিকে যেরকম নির্বাচন পেছানোর পক্ষে না, নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, অন্যদিকে এই জুলাই সনদের বাস্তবায়নও কিন্তু আইনি ভিত্তির মাধ্যমে এবং গণভোটের মাধ্যমে জনগণ থেকে অনুমোদন নিয়েই কিন্তু করতে হবে। আরেকটা একটা ছোট প্রসঙ্গ বলে আমি শেষ করছি। এই গণ জুলাই সনদ বাস্তবায়নটা কে, আদেশটা কে জারি করবে, এটা নিয়েই দ্বন্দ্ব। আমরা বলেছি এটা করবে প্রধান উপদেষ্টা, অন্যরা বলেছে এটা সংবিধানে নাই।